করোনাকালীন আমাদেরকে 1.5-2 বছর চাকরিতে কোনো সার্কুলার ছিল না, কোনো পরীক্ষা হয় নাই। তারপরে করোনার পরে যখন পরীক্ষাগুলো শুরু হয়েছে, আপনারা জানেন যে একই দিনে প্রায় 20টা 25টা 30টা পর্যন্ত পরীক্ষা হয়েছিল এবং সেই পরীক্ষাগুলোর মধ্যে আমরা যারা চাকরি প্রার্থী রয়েছিলাম, আমরা হয়তো বা 20টা 25টার মধ্যে একটা দুইটা পরীক্ষা দিতে পেরেছি। তো এভাবে আমরা চাকরিতে বৈষম্যের শিকার হই। তো আমরা যখন এই আওয়ামী বা ফ্যাসিস্ট সরকার পতনের যে আন্দোলন হয়, সেই আন্দোলনে বিভিন্ন বাংলার ছাত্র জনতা যুক্ত হয়েছিল বিভিন্ন উদ্দেশ্যে। কিন্তু আমরা যারা 35 প্রত্যাশী ছিলাম, আমরা এই উদ্দেশ্যে জয়েন হয়েছিলাম বা আন্দোলনকে যুক্ত হয়ে আন্দোলন করেছি যে সরকার বা ফ্যাসিস্ট পতন হইলে আমাদের চাকরিতে আবেদনের বয়সটা 35 বা বয়স বৃদ্ধি করা হবে এবং আমরা আবেদনের সুযোগ পাবো। কেননা আপনারা এটাও জানেন যে আওয়ামী লীগ সরকারের সময় যে অনেকেই চাকরিতে আবেদনের বয়স 35 বা বয়স বৃদ্ধি করার বিষয়ে পজিটিভ থাকলেও অনলি ফ্যাসিস্ট হাসিনা 35-এর বিপক্ষে থাকার কারণে আমাদের চাকরিতে আবেদনের বয়সটা 35 করা হয়নি। তো আমরা যারই পরিপ্রেক্ষিতে জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা হিসেবে আন্দোলন করে আমরা সরকার পতন করে আমাদের বর্তমান যে মাননীয় উপদেষ্টা বিশ্ব ব্যক্তিত্ব নোবেল জয়ী ডক্টর ইউনূস স্যার এসেছিল, তো আমরা তাদের আশা করছিলাম তিনি আমাদের চাকরিতে আবেদনের বয়সটা বৃদ্ধি করে 35 করে আমাদেরকে সুযোগ দিবেন। কিন্তু আপনারা এটাও জানেন যে যখন সরকার পতন হয়, তারপরে আমরা যখন মাননীয় উপদেষ্টার বাসার সামনে শান্তিপূর্ণ অবস্থান করি, সেই শান্তিপূর্ণ অবস্থানের পরিপ্রেক্ষিতে সরকার একটা কমিশন গঠন করে, জনপ্রশাসন সংস্কার কমিশন। যে কমিশনের প্রধান ছিল ডক্টর মুহিত স্যার, যিনি একজন সাবেক সচিব এবং বর্তমান জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যানও বটে। তিনি চাকরিতে আবেদনের বয়সের ক্ষেত্রে ছেলেদের 35 এবং মেয়েদের ক্ষেত্রে 37 করেছিল। তাই সেটি বাস্তবায়ন কোনো এক অদৃশ্য কারণে হয়নি। তো যেহেতু চাকরিতে আবেদনের বয়সটা 35 না করে 32 করা হয়েছে, সে 32 করার কারণে আমরা যারা আন্দোলনকারী ছিলাম 35 85, আমরা এই সুবিধাটা পাইনি। আমরা যে করোনাকালীন ক্ষতিগ্রস্ত, আমরা সেশন জটকালীন ক্ষতিগ্রস্ত, আমরা ইউক্রেন মহামারীর কারণে ক্ষতিগ্রস্ত, আমরা বিভিন্ন সরকারের সময় ফ্যাসিস্টের দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমরা এই সকল দিক বিবেচনা করে আমরা যেহেতু জুলাই অভ্যুত্থানে আমরা সম্মুখ সারির যোদ্ধা ছিলাম, আমরা এই জুলাই অভ্যুত্থানে সরকার ডক্টর ইউনূস স্যারকে অনুরোধ করছি যে আমাদেরকে চাকরিতে আবেদনের সুযোগ দেয়া হোক। এই আবেদনের সুযোগটা ন্যূনতম 3 বছর দেয়া হোক, যেন আমরা চাকরিতে আবেদন করতে পারি এবং আমরা পরীক্ষা দিতে পারি। আমরা রাজপথে থাকতে চাই না, আমরা চাকরিতে আবেদন করে পড়া টেবিলে ফিরতে চাই। এটি মাননীয় উপদেষ্টা আমাদের বিষয়টি আমলে নিয়ে অতি দ্রুত আমাদেরকে আবেদন করার সুযোগ দেবে, এটি আমাদের প্রত্যাশা। আপনারা এটা আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে বা দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা উদাত্ত আহ্বান জানাই যে আমরা আজকে যে এখানে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করছি বা অবস্থান করছি, আমাদের দাবিটি অনতি বিলম্বে বাস্তবায়ন করে আমাদেরকে পড়ার টেবিলে ফিরে দিন, অন্যথায় আমরা এই অবস্থান কর্মসূচি থেকে আমরণ অনশনে যাব এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিটি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমরণ অনশনে থাকব। এতে যদি আমাদের জীবন বিপন্ন হয়, এ দায় রাষ্ট্রের। ধন্যবাদ।